বাংলাদেশে এখন পর্যন্ত যে সবচেয়ে বিলাসবহুল মানের ভলভো বাসগুলো এসেছে সেগুলো হানিফ এন্টারপ্রাইজের হাত ধরেই। একটা সময় গ্রিন লাইন ভলভো বাসগুলো চালাতো, এখন পর্যন্ত তাদের বহরে সেই বাসগুলো আছে ভলভো বি সেভেন আর এর, আর তারই update version Volvo B nine R multi axle বাসগুলো আছে হানিফ এন্টারপ্রাইজের বহরে। পরবর্তীতে গ্রিন লাইন তাদের বহরে ভলভো বাসগুলো যুক্ত করেনি, কিন্তু হানিফ যে বাসগুলো বাংলাদেশে এনেছিল বিভিন্ন কারণে ওই বাসগুলো এখন অনেকটাই পরিত্যক্ত। বেশ কিছু বাস এখন এইভাবেই অনেকটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এই বাসগুলো আর কখনো ঠিক হবে বলে আমার মনে হয় না। পার্টসগুলোর অতিরিক্ত দাম, আমদানির সমস্যা, টেকনিশিয়ান স্বল্পতা, সব মিলে বাসগুলোর এখন অনেকটাই দুরবস্থা। আর বর্তমান সময়ে নতুন হিসেবে যুক্ত হয়েছে যাত্রী সংকট, অর্থাৎ যেটি মরার ওপর খাড়ার ঘা হিসেবে এসেছে। এটি শুধু হানিফ এন্টারপ্রাইজের কাছেই না, বাংলাদেশের যত লাক্সারিয়াস পরিবহন কোম্পানিগুলো আছে সবগুলোই এখন এই সমস্যায় ভুগছে। সব মিলে বাংলাদেশে থাকা লাক্সারিয়াস বাসগুলোকে রাস্তায় চালানো খুবই কঠিন হয়ে পড়েছে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো হানিফ এন্টারপ্রাইজের ডাম্পিংয়ে থাকা এই বাসগুলো নিয়ে, যে বাসগুলো এখন কি অবস্থা। পাশাপাশি হানিফ এন্টারপ্রাইজকে আরেকটা ধন্যবাদ দিব, তাদের বহরে থাকা যে ভলভো বাসগুলো এখনো পর্যন্ত চালানো সম্ভব বা রাস্তায় রান করানো সম্ভব, ওই বাসগুলোকে তারা চেষ্টা করছে আবারও নতুন রূপে ফিরিয়ে আনতে। এর মধ্যে দুটি বাসকে তারা ফিরিয়ে এনেছে, আর আরও দুই একটি বাস যেটা আমি জানি কাজ চলছে। চলুন তাহলে শুরু করা যাক। এটা হচ্ছে হানিফের বহরে থাকা ভলভো বি নাইন আর বাসের ভেতরের অবস্থা। দেখতেই পাচ্ছেন বাসের পুরোটাই পরিত্যক্ত। এই বাস আর ফিরবে বলে মনে হয় না। আমি আপনাদের ভেতরের দিকে নিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এদিক দিয়ে যাওয়া আসলে বেশ কষ্টসাধ্য। এখানে হচ্ছে বাসের engine, Volvo B nine R বাসের ইঞ্জিন নেই, ইঞ্জিন খুলে ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। অর্থাৎ বলা যায় এটা পুরোপুরি পরিত্যক্ত একটি বাস। হানিফের মতো বহরে দীর্ঘদিন এই বাসগুলো চলেছে। একটা সময় বাসগুলোকে পরিত্যক্ত ঘোষণা করে, কারণ এই বাসগুলোর কস্টিং অনেক বেশি, বিশেষ করে সার্ভিসিংটা, যার কারণে অধিকাংশ কোম্পানি কিন্তু এইগুলো অ্যাফোর্ড করতে পারে না। তার মধ্যে যাত্রী এখন আগের মতো নেই এই বাসগুলোতে চড়ার। সব মিলে একটা পর্যায়ে বাসগুলো আস্তে আস্তে ডাম্পিংয়ে চলে যায়, আর এই বাসটি তার মধ্যে একটি। যদিও হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে থাকা বেশ কিছু ভলভো আবার নতুন করে রাস্তায় নামাচ্ছে চাইনিজ ইঞ্জিন বসে, অর্থাৎ চাইনিজ উইটাই ইঞ্জিন, যে ইঞ্জিনগুলো মোটামুটি বেশ ভালো, খারাপ না, ফাস্ট ইঞ্জিন অনেক। কিন্তু এই বাসের যে অবস্থা, তাতে বাসটি আবার বেঁচে ফিরবে কিনা এটা যথেষ্ট সন্দেহের বিষয়।
শুধু এই বাস না, এরকম আরো কয়েকটি বাস আছে যেগুলো একদমই পরিত্যক্ত। আর বাংলাদেশে ভলভোর এই বিলাসবহুল বাসগুলো একমাত্র হানিফ এন্টারপ্রাইজের বহরেই আছে, অন্য কারো কাছে এই বাসগুলো নেই। এখান দিয়ে হাঁটাচলা করাও বেশ কষ্টসাধ্য, আমাকে বেশ দেখে শুনে পা ফেলতে হচ্ছে। এটা হচ্ছে বাসের ফ্রন্ট, দেখতে পাচ্ছেন কিছুই নেই, সব খুলে ফেলা হয়েছে বা ভেঙে নিয়ে গেছে, চুরে নিয়ে গেছে, কারণ বাসটির অবস্থাই তো পুরো খারাপ। এই অবস্থা থাকলে একটা সময় বাংলাদেশে আর ভলভো আসবে বলে মনে হয় না, কারণ এখন আর ভলভো আমদানি করতে কেউ আগ্রহী হচ্ছে না। বিশেষ করে হানিফ, যারা বাংলাদেশে ভলভোর একমাত্র সবচেয়ে বিলাসবহুল বাসগুলো যারা চালিয়ে থাকে, তারা এখন আর এই ভলভো বাসগুলো আমদানি করতে চাচ্ছে না, কারণ এই বাসগুলোর পেছনে প্রচুর খরচ, যে খরচ বহন করাও এই রকম বিলাসবহুল বা বড় একটি বাস কোম্পানির জন্য কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। তাহলে বুঝতে পারছেন অন্য কোম্পানিগুলো আসলে কি অবস্থা। তারা যদি চায়ও সেক্ষেত্রে তাদের জন্য বিষয়গুলো বেশ কষ্টসাধ্য হবে। আর এখন স্লিপার বাসগুলোর প্রতি মানুষের বেশ ঝোঁক, তারা কম দামে বা কম খরচে স্লিপার বাসে ভ্রমণ করতে পারছে দেশের অনেক জায়গায়, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, এখন উত্তরবঙ্গে স্লিপার বাস চলছে, যার কারণে এই বাসগুলোকে এখন আর ফিরিয়ে এনে আবার ঝুঁকি নিতে যাচ্ছে না আসলে কোনো কোম্পানি। তবুও হানিফ এন্টারপ্রাইজ সাহস দেখাচ্ছে, তাদের বহরে যে বাসগুলোকে আবার ফিরিয়ে আনা সম্ভব সেগুলোকে তারা আবার রিপেয়ার করে নতুন ইঞ্জিন বসিয়ে আবার ওই বাসগুলোকে রাস্তায় চালাচ্ছে। এর মধ্যে দুটি বাস প্রস্তুত হয়েছে, আরও একটি বাস বা দুটি বাস আমি যতটুকু শুনতে পেরেছি ওই বাসগুলো কেও আবার প্রস্তুত করা হবে, সেরকমই উদ্যোগ নেওয়া হচ্ছে। এই যে বাসগুলো যে ডাম্পড অবস্থায় আছে এগুলোকে কিন্তু নেগেটিভলি দেখার কিছু নেই, কারণ বাংলাদেশের বর্তমান যে অবস্থা তাতে এই বাসগুলোকে চালানো খুবই কঠিন। আর এই বাসগুলোকে একদিনে তো এর অবস্থা হয়নি, আস্তে আস্তে এরকম হয়েছে। যাই হোক, হানিফ এন্টারপ্রাইজ যে নতুন উদ্যোগ নিচ্ছে বা যে পরিকল্পনা নিয়েছে সেগুলো যদি সফল হয় তাহলেও বেশ কিছু বাস, অর্থাৎ ভলভো বাস আবারও বাংলাদেশের রাস্তায় চলবে অনেকটা নতুন রূপে। আর বর্তমান সময়ে নতুন বাস আমদানি করা, দেশে বাইরে থেকে আনার যে ঝুঁকি বা রিস্ক, সেটা আসলে কেউ নিতে চাচ্ছে না। হানিফ এন্টারপ্রাইজ থেকে শুরু করে অন্যান্য কোম্পানি, এই বাসগুলো কিন্তু অনেক দামি, প্রায় পৌনে দুই কোটি টাকার দাম এই বাসগুলোর। বর্তমানে এই বাসগুলো যদি আনতে চায় সেক্ষেত্রে আরও অনেক কস্ট পড়বে, কারণ ডলারের দাম বাড়তি, বিশ্ব বাজারের অবস্থা খুব একটা স্থিতিশীল না, অনেকটা অস্থির, সব দিক বিবেচনা করেই। আর এই বাসগুলো হানিফ এনেছিল ভারতের ব্যাঙ্গালোরের যে ভলভো প্ল্যান্ট, সেইখান থেকে। এই বাসগুলো হচ্ছে এশিয়ান ভার্সন, ইউরোপিয়ান না। আর যদিও ভলভো ইউরোপিয়ান ভার্সন অর্থাৎ সুইডিশ কোম্পানি, কিন্তু এশিয়াতে তারা একটু কম দামে এইরকম উন্নত মানের বাস দেওয়ার জন্য তারা ভারতের বেঙ্গালুরুতে প্ল্যান্ট করে। সেখান থেকে এই বাসগুলো হানিফ এন্টারপ্রাইজ দুই হাজার সতেরো সালে বাংলাদেশে নিয়ে আসে।
তার মধ্যে বেশ কিছু বাস এভাবে নষ্ট হয়ে রাস্তায় বসে যায়, কারণ এই বাসগুলোর পার্টস যদি আনতে যায় সেক্ষেত্রে তাকে অনেক খরচ করতে হবে। আর এই ইঞ্জিন দিয়ে যদি আবার নতুন করে চালু করতে চায়, অর্থাৎ অরিজিনাল ইঞ্জিন ভলভোর, সেক্ষেত্রেও প্রচুর খরচ। তো এভাবে বাংলাদেশের বাস সেক্টর থেকে কিন্তু একটা পর্যায়ে এরকম নামি দামি বাসগুলো হয়তো হারিয়ে যাবে। অলরেডি মার্সিডিজ বেঞ্জ হারাতে বসেছে সৌদিয়ার কাছে, এখন মাত্র দুটি কি তিনটি বাস চলাচল করছে সৌদিয়ার বহরে, যে বাসগুলোকেও তারা আবার রিপ্লেস করে রাস্তায় নামিয়েছে, অর্থাৎ ইঞ্জিন চেঞ্জ করে। আর যে বাসগুলো সৌদিয়ার কাছে আছে ওই বাসগুলো কিন্তু আবার ঠিক হবে কিনা জানি না। সৌদিয়া চেষ্টা করছে ওই বাসগুলোকে রাস্তায় নামানো, তাদের বহরে যে মার্সিডিজ বেঞ্জ যেগুলো সচল করা সম্ভব ওই বাসগুলো। এই হচ্ছে অবস্থা বর্তমান সময়ে বাংলাদেশের বাজার অনেকটাই কম দামি যে বাস সেগুলো দখল করে ফেলেছে, আর যাত্রীরাও একটু কম খরচে বাসগুলোতে ভ্রমণ করতে চাচ্ছে, সবাই একটু কম খরচে ভ্রমণ করতে চায়। সেদিক থেকে বর্তমানে বিলাসবহুল বাসের যে ব্যবসা বা বিলাসবহুল বাস আমদানি করা এটা অনেকটাই ঝুঁকি। এখন দেখা যাক সামনে কি অবস্থা হয় বা সামনের দিনগুলোর কি হয়। সব দিক বিচার বিবেচনা করাই হয়তো বাংলাদেশের যে জায়ান্ট পরিবহন কোম্পানিগুলো আছে, বড় বড় কোম্পানি, তারা হয়তো পরবর্তীতে সিদ্ধান্ত নেবে যে তারা নতুন কোনো বাস আবার এমন দামি বাস বাংলাদেশে আনবে কিনা, বা এই বাসগুলোকে যদি আবার রিপ্লেস করে বা ইঞ্জিন চেঞ্জ করে বা কোনোভাবে যদি আবার এই বাসগুলোকে রাস্তায় রান করা যায়, সে চেষ্টা হয়তো তারা করবে। এমনটাই আশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।